আমার দয়াল নবী যখন ওফাত হলো, প্রথম খলিফা হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এইভাবে চারি খলিফা চলে গেল, তিরিশ বছরে গত। তারপর থেকে চলে আসলো অলিয়া উলিয়ার যুগ, ইমাম হাসান হোসাইন চলে গেল, থাকলো শুধু অলিয়া উলিয়া। এই অলিয়া উলিয়াদের ভিতরে ইসলামটাকে আর একজন আল্লাহর জবরদস্ত অলি ছিলেন আবু সাইদ খাররাজ রহমাতুল্লাহ। তিনি সেই নবীজির ইসলাম প্রচার করেছেন, তার জীবন কাহিনী আমি বলবো। অকুলের কান্ডারি নবী নবী পারের কান্ডারি রে,
ওমর আল্লাহ তুমি কবুল করো মোহরে, দয়া করো মোহরে গো আল্লাহ, তুমি কবুল করো মোহরে।
হযরত আবু সাইদ আল্লাহর পবিত্রতা গেছে জগতেই সুপ্রতিষ্ঠিত আল্লাহর প্রেমের অনলে। এই আবু সাইদ আল্লাহর ওলি, আল্লাহর প্রেমে যাইয়া দগ্ধীভূত হইয়া গেছে গো, আল্লাহর প্রেমে মশগুল হইয়া রে।
ওমর আল্লাহ তুমি কবুল করো মোহরে,
এই মিনতি করি রে।
রে ওগো আল্লাহ তুমি দয়া করো মোহরে।
হযরত আবু সাইদ খাররাজ পবিত্রতা জগতে সুদূর প্রতিষ্ঠিত, আল্লাহ প্রেমের অনলে দগ্ধীভূত তরিকতের সবার সভাপতি ছিলেন আবু সাইদ রহমাতুল্লাহ, তরিকতের সবারই সভাপতি ছিলেন তৎকালে। হাকিকতের সমুদ্রে নিয়তনি উচ্চ মর্যাদা সম্পন্ন শ্রেষ্ঠ অলি তৎকালে কুতুব ছিলেন তিনি। আর তিনি ছিলেন প্রাচীন যুগের খ্যাতিনামা নেককার লোকদের ন্যূনতম বা তিনি নূরে আলোকিত। ধর্মপরায়ণতা ও আত্মসংযমে তিনি ছিলেন পূর্ণপ্রাপ্ত, কেরামতে অলৌকিক ক্ষমতায় তিনি ছিলেন একজন বিশিষ্ট আল্লাহর ওলি। কে? আবু সাইদ খাররাজ। তাসাউফের হাকিকত এবং সূক্ষ্ম তত্ত্বে তিনি অগাধ জ্ঞানী ছিলেন। মুরিদদের রক্ষণাবেক্ষণে ও শিক্ষা দীক্ষা প্রদানে তিনি একজন আদর্শ পুরুষ ছিলেন। সেকালে আউলিয়া কেরাম তাহাকে তাসাউফ শাস্ত্রের ভাষ্যকার নামে অবহিত করতেন। কাকে? আবু সাইদ খাররাজ রহমাতুল্লাহ আলাইহিকে।
এ এলমে তাসাউফের তত্ত্ব বর্ণনায় তৎকালে তার তুল্য কেউ ছিল না বলেই লোকে তাকে এই নামে আখ্যায়িত করত। আবু সাইদ খাররাজ তিনি তাসাউফ ও মারিফাত সম্বন্ধে নানাধিক চারশত গ্রন্থ লিখেছিলেন, রচনা করে গিয়েছিলেন চারশত। আল্লাহর প্রতি এক নিষ্ঠায় এবং সংসারে যাবতীয় সম্পর্ক ছিন্নকরণে তিনি অতুলনীয় পুরুষ ছিলেন। তার জন্ম হয়েছিল বাগদাতে। এই বাগদাতে অনেক আল্লাহর অলির, পৃথিবীতে যত অলিয়া উলিয়া আছে বাগদাতেই বেশি জন্ম হয়। বড় পীরের জন্ম বাগদাতে। এই আবু সাইদ খাররাজের জন্ম বাগদাতে। তিনি হযরত জুনুন মিশরির সাক্ষাৎ লাভ করেছিলেন। হযরত বিশরে হাফি নামে আরেক বুজুর্গ ছিল, তারও সংসর্গ থেকে শিক্ষা দীক্ষা গ্রহণ করেছিলেন। তিনি তরিকতের মোজাদ্দাদি ছিলেন। বাকা এবং ফানা, এই বাকা ফানার ব্যাখ্যা সর্বপ্রথম তিনি করেছিলেন। এই ফানা এবং বাকার বর্ণনা পৃথিবীতে পীরেরা যতই যাহা করুক না কেন, প্রথম এই আবু সাইদ খাররাজ রহমাতুল্লাহ এই ফানা এবং বাকার বর্ণনা সর্বপ্রথম তিনি করেছিলেন। তিনি তরিকতকে এই দুটি কথার মধ্যে সামিল করেছেন। জাহিরি এলমের কতিপয় আলেম তার কার্যকলাপ সমর্থন করেননি, জাহিরি আলেমরা তাকে পছন্দ করেননি। এমনকি তার রচিত একটি গ্রন্থে ব্যবহৃত কয়েকটি শব্দের কারণে তাকে কাফের পর্যন্ত বলেছিলেন। আবু সাইদ খাররাজ কাফের। তার সেই গ্রন্থটির নাম ছিল কেতাবুস শশীর। কেতাবুস শশীর অর্থাৎ গুপ্ত রহস্য সম্বন্ধীয় গ্রন্থ। বড় বড় মুফতিরাও সে গ্রন্থটি বুঝতে সক্ষম হতো না। তিনি তার সে গ্রন্থে অন্যান্য ও ইবারতের মধ্যে এক স্থানে এই ইবারতটিও লিখেছিলেন। অর্থাৎ বান্দায় আল্লাহর দিকে যখন রুজু হইয়া যায়, আল্লাহর সাথে সংশ্লিষ্ট সান্নিধ্যানে যায়, এমন প্রশান্ত অবস্থা প্রাপ্ত যখন হইয়া রয়, আল্লাহ ভিন্ন আর সমুদয় সৃষ্ট পদার্থকে, এমনকি নফসকে পর্যন্ত ভুলে যায় রে।
ওগো আল্লাহ তুমি কবুল করো মোহরে, এই মিনতি করি রে দয়াল আল্লাহ তুমি কবুল করো মোহরে।
যখন নফসকে ভুলে যায়, তখন যদি তুমি তাকে জিজ্ঞাসা করো যে তুমি কোথাকার লোক, তুমি কে এসেছ, তাই যদি কেউ বলো, তখন তোমার প্রশ্নের উত্তর শুধু আল্লাহ ছাড়া কিছুই বলা যাকে না, আল্লাহ ছাড়া কিছুই বলা গো থাকে না, তিনি জগৎকেই যায় ভুলিয়া রে।
ওগো আল্লাহ তুমি দয়া করো মোহরে,
আল্লাহগত প্রাণ সুফি সম্প্রদায়ের লোকদের সম্বন্ধে স্বয়ং আল্লাহ বললেন, সম্প্রদায়ের কোন যে লোককে এ আল্লাহগত প্রাণ সুফি সম্প্রদায়ের লোকদের সম্বন্ধে স্বয়ং আল্লাহ বলেন, এই সম্প্রদায়ের কোন লোককে যদি তুমি জিজ্ঞেস করো তুমি কি চাও এই তরিকতের পথিক পথে পথের পথিক, তাহলে সে বলবে আল্লাহ চাই। এমনকি তাদের অঙ্গ প্রত্যঙ্গকে বাকশক্তি প্রদত্ত করা হলে প্রত্যেকটি অঙ্গ থেকে সে একই আল্লাহ শব্দ বের হবে। কেননা তাদের প্রত্যেকটি অঙ্গ আল্লাহ পাকের নূরের পরিপূর্ণ, তাদের গায়ের অঙ্গগুলো নূরের পরিপূর্ণ হয়ে গেছে। যারা আল্লাহ পাকের প্রেমে মত্ত হয়ে যায় তারা আল্লাহর এতটুকু সান্নিধ্য লাভ করে যে তাদের সামনে কেউ আল্লাহ শব্দ উচ্চারণ করতে পারে না। কেননা তারা যখন আল্লাহ বলেন তখন তা তাদের অন্তরের অনন্ত স্থল থেকে নির্গত হয়, সাধারণ লোকের দ্বারা তা সম্ভব হয় না। যারা তাদের ন্যায় এত উচ্চ স্তরের পৌঁছেনি, আল্লাহর এত সান্নিধ্য লাভ করেনি, তারা সে আল্লাহগত প্রাণ সুফি কেরামের সামনে আজ জ্ঞানীদের জ্ঞান পরিপা ঘূর্ণিপাকের মধ্যে পতিত হয়। আবু সাঈদ খাররাজ বলেন, এক রাতে আমি স্বপ্নে দেখলাম দুজন ফেরেশতা আসমান থেকে জানি অবতরণ করে আমায় জিজ্ঞাসা করল তিনি সততা কি? আমি বললাম আল্লাহ পাকের সাথে কৃত ওয়াদা সমূহ পালন করা সততা যায় বলে। ফেরেশতারা এটা শুনে তখন বলিলে আপনি সত্য বলছেন। এই বলেই তারা আসমানের দিকে ফিরে গেলে। তিনি আরো বলছেন, এক রাতে রাসূল করিম আমাকে স্বপ্নের ভিতর কইছে রে,
রে ওগো আল্লাহ তুমি কবুল করো মোহরে, দয়া করো মোরে গো আল্লাহ, ক্ষমা করো মোরে।
ফেরেশতারা এটা শুনে বললেন, আপনি সত্য বলেছেন। এই বলে তারা আসমানের দিকে ফিরে গেলেন। আবু সাঈদ রহমাতুল্লাহ স্বপ্নে আর একদিন দেখলেন, এক রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগে তিনি নিজে বলছেন, আবু সাঈদ খাররাজ রহমাতুল্লাহ নিজে বলছে যে আমাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে বললেন, হে আবু সাঈদ, তুমি কি আমাকে ভালোবাসো? আমি উত্তর করলাম, ক্ষমা করবেন, ক্ষমা করবেন রাসূলুল্লাহ, আল্লাহর প্রেমে আমি এমনভাবে মত্ত আছি যে অপর সমস্ত দিক থেকে আমি সম্পূর্ণরূপে বেখবর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহকে যে ভালোবাসে সে আমাকেই ভালোবাসে। এখনকার পীর সাহেবেরা এখনকার পীর সাহেবেরা কি বলে জানেন? তোমরা আমাকেই ভালোবাসো, আমাকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা হবে। অথচ আল্লাহকে ভালোবাসলে রাসূল বলে ওই ভালোবাসাই আমার। আবু সাঈদ খাররাজ রহমাতুল্লাহ বললেন, তিনি আরো বলেছেন, এক রাতে অভিশপ্ত ইবলিশকে স্বপ্ন দেখে তৎক্ষণাৎ তৎক্ষণাৎ আমি তাহাকে মারবার জন্য লাঠি উত্তোলন করতেই একটি অদৃশ্য বাণী শুনতে পেলাম, ইবলিশ লাঠিকে ভয় করে না, সে শুধু নূরকে দারুণ ভয় করে থাকে। আমি ইবলিশকে বললাম আয়। সে বলে, আমি তোমার কাছে গিয়ে কি করব? তুমি তো সেই বস্তুটিকেই তোমার অন্তর থেকে দূর করে ফেলেছো যা দ্বারা আমি মানুষকে প্রতারিত করে থাকি। আমি এবার আবু সাইদ খাররাজ শয়তানকে বললেন, সেই বস্তুটি কি? শয়তান বলল, তরুণ বয়স্ক বালকদের সংসর্গ। তুমি তো তরুণ বয়স্ক বালকদের সংসর্গ করো না, আমি তোমাকে কি করে ভুলাইতে পারি? আবু সাইদ খাররাজ বলেছেন, একবার আমি দামেস্ক শহরে অবস্থান করছিলাম, সেখানে এক রাতে আমি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখলাম। তিনি হযরত আবু বকর সিদ্দিক এবং হযরতে ওমর ফারুক ওমর ফারুকের কাঁধে ভর করে আমার নবীজি তাশরিফ আনয়ন করছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে লক্ষ্য করে বললেন, এর গুনাহের সওয়াব অপেক্ষা অধিক, গুনাহের এর গুনাহের এর গুনাহ এর সওয়াব অপেক্ষা অধিক বেশি, অর্থাৎ গজল সঙ্গীত গাওয়া উচিত নয়। হযরত আবু সাইদ খাররাজ বলে, বহুকাল ধরে সুফিদের সংসর্গে গেলাম হইয়া, কখনো তাদের সাথে কোনো বিষয় আমার মত বিরোধ হয়নি যায়া।
কেননা আমি তাদের সাথে গেলাম একাত্রিত হইয়া। কারণ ওই গান গাও যে গান আল্লাহর কথায় আছে, যে গানে আল্লাহর কথা নাই ওই গান কয়া নিজের ইমান নষ্ট হয় না রে।
ওগো আল্লাহ তুমি কবুল করো মোহরে।
গান গজল যদি আল্লাহর কথা না থাকে তাহলে ওই গান শুনলে তার ইবাদত নষ্ট হয়ে যাবে। এই কারণে বলেছে তোমার গান গাওয়া ঠিক না। তাই ধীরে ধীরে হযরত আবু সাইদ খাররাজ বলেন, বহুকাল ধরে আমি সুফিদের সংসর্গে ছিলাম, কখনো তাদের সাথে কোনো বিষয়ে আমার মতবিরোধ হয়নি, কেননা আমি তাদের সাথে ছিলাম এবং আমার নিজের আমার নিজের সাথেও আমি থাকতাম। তিনি আরো বলেছেন, আল্লাহ সকলকে নৈকট্য দূরত্বের ওই কোনটি খতিয়ার করার স্বাধীনতা দান করেছেন। আমি দূরত্ব অবলম্বন করেছি, কেননা আল্লাহর নৈকট্য অবলম্বনে ক্ষমতায় আমার ছিল না। যেমন লোকমান লোকমান আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ আমাকে হিকমত নবুয়তের মধ্যে যে কোনো একটি গ্রহণ স্বাধীনতা গেছে দিয়া রে।
ওগো আল্লাহ তুমি কবুল করো মোহরে, এই মিনতি করি রে। ওমর আল্লাহ তুমি কবুল করো মোহরে।
আবু সাইদ খাররাজ বলেছেন, লোকমান হাকিম বলেছেন, আমাকে নবুয়ত না হয় আমাকে স্বাধীনতা দান করেছেন আল্লাহ। আমি দূরত্ব অবলম্বন করেছি, কেননা নৈকট্য অবলম্বনের ক্ষমতা ছিল না আমার। নবুয়তের গ্রহণ না করে হেকমত গ্রহণ করেছেন লোকমান আলাইহিস সালাম। তিনি নবুয়তের আশা করেননি, কেননা আমি নবুয়তের বোঝা বহন করার মতন ক্ষমতা আমার মধ্যে দেখতে পাইনি। তাই আবু সাইদ খাররাজ বলেছিল, আল্লাহর এই নৈকট্য লাভের পরে তার হুকুম পালন করা আমার পক্ষে কি সম্ভব হবে? তাই আমি দাসী হয়েই থাকতে চাই। হযরত আবু সাইদ খাররাজ রহমাতুল্লাহ আলাইহির দুই পুত্র ছিল, তার মধ্যে একজন তার জীবদ্দশায় মৃত্যুবরণ করলো, আর একজন রাতে তিনি তাকে স্বপ্ন দেখতে পেয়ে জিজ্ঞাসা যায় করিয়া, আল্লাহ পাক তোমার সাথে কিরূপ ব্যবহার করছে ছেলে, আমায় যাও না কয়া রে।
ওগো আল্লাহ আমি এই মিনতি করি।
এই মহান আল্লাহর দুটি পুত্র সন্তান ছিল। একজন জীবদ্দশায় মৃত্যুবরণ করেন। স্বপ্নে জিজ্ঞেস করলেন আবু সাইদ খাররাজ, হে পুত্র, তুমি কেমন ব্যবহার করছে তোমার সঙ্গে আল্লাহ? তিনি বলেন, আল্লাহ পাক আমাকে তার সান্নিধ্যানে স্থান দান করেছেন এবং সম্মানিত করেছেন। হযরত আবু সাইদ খাররাজ বললেন, হে পুত্র, আমাকে কিছু উপদেশ দাও। পুত্র বলে, হে পিতা, কুঠিল মন নিয়ে আল্লাহ পাকের সাথে কোনো কাজ করবেন না। তিনি বললেন, হে আমার ছেলে, প্রাণপ্রিয় সন্তান, আরো কিছু বলো। ছেলে এবার স্বপ্নের ভিতরে বলে, পিতা, আমি বললে কি হবে, আপনি তো তা পালন করতে পারবেন না। হযরত আবু সাইদ খাররাজ বললেন, আমি তা পালন করার জন্য আল্লাহর কাছে তৌফিক চাবো। পুত্র বলে, আব্বাজান, আপনার ও আল্লাহ পাকের মধ্যস্থলে একটি বিরামহীন ছাড়া ও পীর পীরা পিরাহান ছাড়া আর কিছুই রাখবেন না। আল্লাহ আপনার মধ্যে, আপনি আল্লাহর কাছে, তাই পিরাহান ছাড়া আর কিছুই থাকবে না। কি থাকবে? জামা। জামাকে বলা হয় পিরান, আগের মানুষ তাই বলতো। একটা জামা গায়ের সঙ্গে যেভাবে লাগা আছে, আল্লাহর সাথে যেন আপনার এতটুকুই নিকটবর্তীত থাকেন। এরপর হযরত আবু সাঈদ তিরিশ বছর কালে জীবিত ছিলেন। তিনি এই দীর্ঘ সময়ের মধ্যে কখনো একটি ছাড়া দ্বিতীয় জামা গায়ে রাখেননি। একটি ছাড়া দ্বিতীয় জামা গায়ে তো রাখিনি। এ সময় নফস আমাকে ফুসলিয়ে আল্লাহর কাছে কামনা বাসনা কইরা রে।
ওগো আল্লাহ, তুমি দয়া করো মোরে, কবুল করো মোরে রে। ওগো আল্লাহ, আমি এই মিনতি করি।
প্রার্থনা, আবু সাঈদ প্রার্থনায় আরম্ভ করব করলো। এমন সময় একটি গায়েবী আওয়াজ শুনিতে গেল পাইয়া, আল্লাহর কাছে তাকে ভিন্ন কোনো কিছু চাওয়া উচিত নয়, তোমাকে যাই কয়া রে।
ওগো আল্লাহ, তুমি দয়া করো মোরে।
যখন আল্লাহ আমার রিজিক পৌঁছাবার দায়িত্ব নিজেই গ্রহণ করেছেন, তখন আমি অন্য সময়ের জন্য পানি ইত্যাদি সঞ্চয় করে রাখতে লজ্জাবোধ করি। কিছুকাল পর্যন্ত আমার অভ্যাস ছিল যে আমি দিন রাতের মধ্যে মাত্র একবার আহার করতাম। ঘটনাক্রমে একদিন আমি মরুপ্রান্তরের মধ্য দিয়ে যাচ্ছিলাম। তিন দিন পর্যন্ত কোনোই আহার জোটেনি। চতুর্থ দিনে আবু সাইদ খাররাজ খুব দুর্বল হয়ে পড়লেন। অভ্যাস অনুযায়ী নফস আহারের জন্য খুবই ব্যস্ত হয়ে পড়ে।